সর্বস্তরের নেতাকর্মীরা ফেস করতে প্রস্তুত। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, চট্টগ্রামের দ্বিতীয় শহীদ ওয়াসিম আমাদের ছাত্র দলের ভাই, যারা নিহত হয়েছে তাদের অর্ধেকের বেশি কাদের সমর্থক।
বাংলাদেশ গণতন্ত্র মুক্ত হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, একসাথে তার সংসদ এবং মন্ত্রী পরিষদ।
আমি একটি একটি কথা বলার জন্য বিশেষ করে বলতে চাই, এখানে একটু মিডিয়া, সব মিডিয়াগুলো এখানে জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগ বিএনপির জন্য একটি উর্বর ভূমি। আমরা চাই এই বাংলাদেশ
দুই দুই কোটি টাকা ছয় কোটি টাকা হয়েছে। সেই বিচারপতি মানিক কিভাবে জামিন পায় বাংলাদেশের মানুষ তার জবাব চাই। আমরা বলতে চাই বাংলাদেশে
ইনশাআল্লাহ আগামীতেও এই রাষ্ট্রকে নিয়ে
সভাপতি, উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং বীর।